আসসালামু আলাইকুম। দেশে বিদেশে দূরে কাছে যারা যেখানে আছেন আশা করছি অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ মোটামুটি আমরাও ভালো আছি। তো আজকে আমরা কথা বলবো সৌদি আরবের অনেক পরিচিত একটি কোম্পানি Al Yamama Company নিয়ে। তো কোম্পানির সুযোগ সুবিধা অসুবিধা এবং কেমন কি বিস্তারিত ইনশাআল্লাহ আজকে আলোচনা করবো। আশা করি পুরো ভিডিওটি থাকবেন এবং যারা আমাদের ফেসবুক এবং ইউটিউবের সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও কানেক্টেড হননি আমাদের সাথে তাদের অনুরোধ প্লিজ আমাদের ফেসবুক এবং ইউটিউবের সাথে কানেক্টেড থাকার জন্য, যেন পরবর্তী ভিডিওগুলো মিস না হয়। তো এটা সৌদি আরবে যারা আছেন তারাও জানেন, এমনকি যারা ইতিপূর্বে কখনো গিয়েছিলেন তারাও জানবেন যে সৌদি আরবের Al Yamama Company কিন্তু অনেক একটা পরিচিত কোম্পানি। তো কোম্পানি কেমন ভালো খারাপ সেটা আপনারাই মানে বিবেচনা করবেন, জাস্ট আমি তাদের সুবিধা অসুবিধাগুলো বলবো, কিন্তু ভালো খারাপটা আপনারাই বিবেচনা করবেন যেটা আসলে ভালো নাকি খারাপ। তো এখানে যখন যাবেন বর্তমানে যাওয়ার রেটটা আমি বলবো না, কারণ এগুলো বললে সমস্যা। যদি আপনারা কেউ জানতে চান সেক্ষেত্রে আমাকে পার্সোনাল ইনবক্স করবেন, আমি বলে দিতে পারবো। তাছাড়া এটা ভিডিওর ভিতরে এটা বলা ঠিক হবে না। তো বর্তমানে আপনি যাবেন, আপনি ডিউটি থাকবে কী কী কাজ। তবে বর্তমানে Al Yamama কোম্পানিতে প্রচুর ক্যাটাগরি কাজ আছে। আগে শুধু ক্লিনার কাজ ছিল, যেটা বলে দেওয়ার কাজ, কিন্তু এখন তাদের ফ্যাক্টরি আছে, সিমেন্ট ফ্যাক্টরি আছে, টিস্যু ফ্যাক্টরি আছে, তাদের অন্যান্য অনেক মানে কোম্পানি অনেক ফ্যাক্টরি আছে, মানে একটা গ্রুপ অফ কোম্পানি হয়ে গেছে। তাই যে আপনি নির্দিষ্ট একটা কাজ পাবেন এমন না। তবে আপনি ক্লিনার সেকশনে গেলে তিন ধরনের কাজ পাইতে পারেন। সেটা হচ্ছে ইনডোর মানে বিল্ডিং এর ভিতরে ক্লিনার, আউটডোর সেটা হচ্ছে মানে বলদিয়া রোড ক্লিনার বলদিয়া, এবং আরেকটা হচ্ছে গার্ডেন। বিশেষ করে মানে যদি আপনি ক্লিনার সেকশনে যান তাহলে এই তিনটা কাজ পাবেন। কিন্তু কনস্ট্রাকশনের কাজও আছে, আপনি কনস্ট্রাকশনে গেলে ওই কাজও পাবেন। কিন্তু যদি ক্লিনার আপনি যেতে চান লেবার বিষয়, সেক্ষেত্রে এই তিনটার মধ্যে করতে পারেন। তো এখানে যখন আপনি যাবেন, এখান থেকে আপনার স্যালারি আছে, এখান থেকে আপনি বলবেন 550 টাকা। বর্তমানে বলদিয়ার বেতন আছে 600 টাকা, 550 টাকা এখন বলে, কিন্তু ওখানে গেলে 600 টাকা দেয়। আর আপনি গার্ডেনের বেতন দেয়। আমি বর্তমানে ছিলাম, কিছুদিন আগে আমি ছিলাম হচ্ছে ইয়াতে দাম্মামে, দাম্মাম আজিজিয়াতে, যেখানে আমি কাজ করতাম হচ্ছে কিং ফাহাদ ইউনিভার্সিটি, আপনারা যারা আছেন তারা চিনবেন। ওখানে বলদের বেতন ছিল হচ্ছে 600 টাকা, এবং যারা গার্ডেনে কাজ করতো তার বেতন ছিল 800 টাকা, এবং যারা ইনডোর মানে বিল্ডিংয়ের ভিতরে কাজ করতো তারা ছিল হচ্ছে 850 টাকা। তবে বিভিন্ন জায়গায় কম বেশি আছে, কম বেশি থাকতে পারে। তো এই আর কি বেতন, ঠিক আছে। আর বাড়তি ইনকামটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করে, বাড়তি ইনকাম আপনি করতে পারবেন কি পারবেন না। আর কোম্পানির সুবিধা, কোম্পানি থাকা আছে, কোম্পানির খাওয়া আপনার নিজের। তবে গ্যাস ট্যাস কোম্পানি দিবে, ঠিক আছে। গ্যাস বিল, গ্যাস ট্যাস কোম্পানি এখন চুলা আছে, জাস্ট আপনি রান্না করে খাবেন শুধু। এখানে আপনার মানে গ্যাসের কোনো ঝামেলা নাই বা চুলা ফোলার কোনো ঝামেলা নাই। আর এমনি বাদ বাকি সবই কোম্পানি, খাওয়াটা নিজের। আর বেতন আছে আপনার মাস, দেখা যাচ্ছে মাস শুরু হতে 28-29 তারিখে বা 1 তারিখের ভিতরে আপনি বেতন পেয়ে যাবেন। আপনি কার্ড দিয়ে কোম্পানি কার্ড দিয়ে দেবে, আকামার সাথে সাথে গিয়ে পেয়ে যাবেন। দেখা যাচ্ছে যাওয়ার পর যেদিন যাবেন তারপরের দিন আপনি মেডিকেল করাবেন, মেডিকেল করে দেখা যাচ্ছে 10-15 দিন, 20 দিন বা এক মাস পরে ইনশাল্লাহ আপনি আকামা পেয়ে যাবেন। তবে আমি প্রথম বছরেরটা প্রথমে যে আকামাটা পাইছিলাম আল ইয়ামামা কোম্পানির, এটা হচ্ছে 2 বছরের আকামা পেয়েছিলাম। অনেকে হচ্ছে কমও পাইতে পারেন, বেশিও পাইতে পারেন, কারণ সৌদি আরবের নিয়ম কানুন মানে কয়েকদিন পর পরে পরিবর্তন হয়, যে আজকে এই নিয়ম কালকে আরেক নিয়ম। তাই এখানে দেখা যাচ্ছে হয়তো বা অনেকে রিয়াকশন করবেন যে না এটি ভুল তথ্য, এগুলো বলা যাবে না, কারণ এর আগে একরকম নিয়ম কানুন ছিল, বর্তমানে একটা আছে, ভবিষ্যতে আরেকটা নিয়ম কানুন হবে, তাই নিয়ম কানুন চেঞ্জ হতেই পারে। তো এর কি অবস্থা আপনি আশা করছি বুঝতে পারছেন যে আসলে কোম্পানির পুরো ডিটেলস যেটা আমি বললাম আশা করছি বুঝতে পারছেন, তো ওটাই বললাম, ঠিক আছে। তো সব বিবেচনা করে হয়তো বা আপনাদের সুযোগ সুবিধার ক্যাম্পগুলো আছে, আল ইয়ামামা কোম্পানির ক্যাম্পগুলো আছে মরুভূমির ভিতরে, যেহেতু অনেক অনেক লোক থাকে একটা ক্যাম্পে, 3000 থেকে 5000 বা সর্বোচ্চ 10,000 পর্যন্ত একটা ক্যাম্পে লোক থাকে। তো শহরে এসব ক্যাম্পগুলো কিন্তু বসায় না, এগুলো আছে মরুভূমির ভিতরে বসায়, অনেক জায়গা লাগে। তো এখানে লোকে থাকে 3 থেকে 5000 বা 10,000, তার ভিতরে গাড়ি আছে হাজার হাজার গাড়ি। তো বুঝতে পারছেন একটা ক্যাম্প কত বড়। আমার আগের ভিডিওগুলো আছে, দেখতে পারবেন যে একটা ক্যাম্প কত বড়, অনেক ক্যাম্পের ভিডিও আছে, দাম্মামের আছে, আজিজিয়ার আছে, তারপরে আপনার রিয়াদের আছে, সব ক্যাম্পগুলোর ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন আগের ভিডিওগুলোতে। তো এই আর কি অবস্থা। আর ওই যে বাড়তি কাজ বললাম যে বেতন, ঠিক আছে, যদি আপনি বাড়তি কাজ ম্যানেজ করতে পারেন সেটা আপনার ইয়া, কিন্তু এগুলো তো কোম্পানি বা আপনি যে এজেন্ট পাঠাবে তাদের ভিতর তো আর এই ইয়াগুলো নাই। তো ঠিক আছে, কোনো প্রশ্ন থাকলে এইসব বিষয়ে ইনশাল্লাহ ইনবক্স করবেন, আমি চেষ্টা করবো হেল্প করার। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।